আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব ইপিজেড এর শ্রমিকদের শ্রম আইন অনুসারে রিজাইন দেওয়ার নিয়ম কি, অর্থাৎ শ্রমিক কর্তৃক চাকরির ইস্তফা, অর্থাৎ শ্রমিকরা যখন জব করতে না চায় বা চাকরি করতে না চায় সেক্ষেত্রে তাদের কি করতে হবে, বা কোনো শ্রমিক রিজাইন দিতে চাইলে সেই ক্ষেত্রে তাদেরকে ইপিজেড শ্রম আইনে কি করতে হবে। দেখুন, এটি লেখা আছে ইপিজেড এর শ্রম আইনের ধারা তেইশের একে দ্বিতীয় অধ্যায়, কোনো স্থায়ী শ্রমিক মালিককে তিরিশ দিনের লিখিত নোটিশ প্রদান করিয়া চাকরি হইতে ইস্তফা দিতে পারিবেন। অর্থাৎ যে সকল স্থায়ী শ্রমিক তারা তিরিশ দিনের লিখিত নোটিশ প্রদান করতে হবে যে আমি আজ থেকে আগামী তিরিশ দিন পর্যন্ত আপনার প্রতিষ্ঠানে কাজ করব, এরপরে আর কাজ করতে চাই না, বা এই কারণে আমি আপনার প্রতিষ্ঠানে আর চাকরি করব না। আর অস্থায়ী বা অন্য শ্রমিকের ক্ষেত্রে পনেরো দিনের লিখিত নোটিশ মালিকের নিকট প্রদান করে চাকরি থেকে ইস্তফা দিতে পারবেন। অর্থাৎ স্থায়ী শ্রমিক ছাড়া বাকি যে সকল শ্রমিক আছেন তারা পনেরো দিনের নোটিশ দিতে হবে, আমি আগামী পনেরো দিন আপনার প্রতিষ্ঠানে আছি, এরপরে আর আপনার প্রতিষ্ঠানে থাকবো না বা কাজ করব না, বা আগামী এত তারিখ থেকে আমি আর কাজ করতে চাই না। এখন কোন শ্রমিক এই তিরিশ দিনের মিনিমাম নোটিশ পিরিয়ড দিতে হবে, তিরিশ দিনের বেশিও সে চাইলে দিতে পারে, বাট মিনিমাম তিরিশ দিনের অথবা পনেরো দিনের নোটিশ দিতে হবে। এখন দেখুন, নোটিশ না দিলে কি হবে। যেক্ষেত্রে শ্রমিক বিনা নোটিশে চাকরি হইতে ইস্তফা দিতে চান সেক্ষেত্রে তিনি উপধারা এক অথবা দুইয়ের অধীনে প্রদেয় নোটিশের পরিবর্তে নোটিশের মেয়াদের জন্য মজুরির সমপরিমাণ অর্থ মজুরির সমপরিমাণ অর্থ মালিককে প্রদান করতে হবে। অর্থাৎ কোনো শ্রমিক যদি এই নোটিশ পিরিয়ড না দেয়, স্থায়ী শ্রমিকের ক্ষেত্রে তিরিশ দিন এবং অন্যান্য শ্রমিকের ক্ষেত্রে পনেরো দিনের, সেই ক্ষেত্রে কি করতে হবে, তাদেরকে এই তিরিশ দিন অথবা পনেরো দিনের সমপরিমাণ মজুরি প্রতিষ্ঠানকে পে করতে হবে। তার যে স্যালারি তার তিরিশ দিনের মজুরি অর্থাৎ এক মাসের স্যালারি, আর অস্থায়ী শ্রমিকের ক্ষেত্রে পনেরো দিনের স্যালারি প্রতিষ্ঠানের মালিককে বা প্রতিষ্ঠানকে পে করতে হবে। চারে আছে দেখুন, যেক্ষেত্রে এই ধারার অধীন কোনো স্থায়ী শ্রমিক চাকরি হইতে ইস্তফা দেন সেক্ষেত্রে মালিক উক্ত শ্রমিককে ক্ষতিপূরণ হিসেবে তাহার প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকরির জন্য, অর্থাৎ যিনি রিজাইন দিয়ে চলে যাবেন সেই শ্রমিক তার চাকরির সার্ভিস লেন্থ বা চাকরির বয়স যদি পাঁচ বছর বা তার বেশি কিন্তু দশ বছর কম মেয়াদে হয় অবিচ্ছিন্নভাবে, অর্থাৎ একটানা, যখন কোনো প্রতিষ্ঠানের কোনো শ্রমিক পাঁচ বছর বা তার বেশি কিন্তু দশ বছর কম, সেই ক্ষেত্রে যিনি রিজাইন দিয়ে চলে যাবেন প্রতিষ্ঠান থেকে তাকে প্রতি বছরের জন্য পনেরো দিনের মজুরি পে করতে হবে। আর যিনি দশ বছর তার বেশি প্রতিষ্ঠানে কাজ করে থাকেন তাকে প্রতি বছরের জন্য তিরিশ দিনের মজুরি পে করতে হবে। অর্থাৎ যখন কোনো শ্রমিক পাঁচ বছর দশ বছর কম তাকে পে করতে হবে প্রতি বছরের জন্য পনেরো দিনের মজুরি, আর দশ বছর বা তার বেশি হলে প্রতি বছরের জন্য তিরিশ দিনের মজুরি, অর্থাৎ এক মাসের স্যালারি পে করতে হবে। এইভাবে তার ফাইন্যান্স স্টেটমেন্টে গিয়ে অ্যাডজাস্ট করতে হবে। পাঁচে আছে দেখুন, উপধারা চারের অধীনে ক্ষতিপূরণ এই আইনের অধীন শ্রমিকের প্রদেয় অন্যান্য সুবিধার অতিরিক্ত হবে। অর্থাৎ এমপ্লয়ি বা শ্রমিক তিনি যে যে সুবিধা পাইবেন সেইগুলির সঙ্গে এই সুবিধা অ্যাড করতে হবে। তো আপনাদের এই রিজাইন দেওয়ার এই নিয়মকানুন রিলেটেড বা শ্রমিক কর্তৃক যে সকল রিজাইন দেওয়ার নিয়মকানুন এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।